আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Ashik Computer and Hardware Lab. আমাদের কিছুক্ষণ আগে দুইটা পিসি সেল হয়েছে, একটা আমরা যশোরে দিতেছি, একটা চট্টগ্রামে আমরা দিতেছি, এই যে ডেলের মিনি পিসি। এবং আমাদের এখানে প্রচুর পরিমাণে অল ইন ওয়ান পিসিও আসছে। আজকে একজন ভাই, উনি হচ্ছে একটি রেস্টুরেন্টের কাজের জন্য আজকে আমাদের কাছ থেকে একটি এইট জেনারেশনের পিসি বিল্ড আপ করতেছে। তো উনি অন্য জায়গায় থেকে একটি পিসি বিল্ড আপ করছিল, নর্মাল পাওয়ার সাপ্লাই ছিল, এএমডি রাইজেনের হয়তো মাদারবোর্ড ছিল। তো মাদারবোর্ড প্রসেসর সম্পূর্ণ ব্রোকেন হয়ে গেছে। তো ওনাকে আমরা হুনানজির মাদারবোর্ড আর I five eight generation দিয়ে আমরা আজকে পিসি বিল্ড আপ করে দিতে দিতেছে। আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে ওনারা কিন্তু কাজ করতেছে এবং আমরা ভালো মানের কুলিং ফ্যান এবং এখানে যে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে এটি হাই পাওয়ারের গেমিং পাওয়ার সাপ্লাই, অথচ রাইজেনের মাদারবোর্ড কিন্তু প্রচুর পরিমাণে এখানে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারের প্রয়োজন হয়। অথচ ওনাদের আগে যেখান থেকে পিসি বিল্ড আপ করে দিছিল ওনারা কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের দিকে কিন্তু ফোকাস করে নাই। একবারে নর্মাল পাওয়ার সাপ্লাই যেগুলো আছে এই পাওয়ার সাপ্লাইগুলো আমরা পাঁচশো টাকা করে আমরা বিক্রি করি, আমাদের কাছে আছে। কিন্তু আসলে একটা পিসি দীর্ঘ সময় টেকসইয়ের জন্য আগে পাওয়ার সাপ্লাই ফোকাস করতে হবে, কারণ পাওয়ার সাপ্লাইয়ের যদি অ্যাম্পিয়ার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু পিসি লং টাইম ইউজ করা যায় না এবং বিভিন্ন ধরনের প্রবলেম করে। তো যার ফলে ওনার কিন্তু আজকে এখানে মাদারবোর্ড প্রসেসর সব নষ্ট হয়ে গেছে। আমরা ওনাদেরকে আজকে এগুলো লাগিয়ে দিব। তো আমাদের কাছে যে হুনানজি মাদারবোর্ড আছে এই মাদারবোর্ড কিন্তু আমরা বিক্রি করতেছি ছয় হাজার সাতশো টাকা করে, কারণ এর যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, অনেক মাদারবোর্ড আছে, এই মাদারবোর্ডগুলো তিনশো এগারো মডেলের মাদারবোর্ডগুলো ওয়ারেন্টি কিন্তু ওয়ারেন্টির যে বিষয় আছে এটি দুই বছর দেয়, আবার অনেক সময় ওয়ারেন্টিতে পাঠাইলে বিভিন্ন কারণে ওয়ারেন্টি ঝামেলা করে। তো আমাদের মাদারবোর্ড হয়তো অন্যান্য জায়গা থেকে দুই তিনশো টাকা বেশি হইতে পারে, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট এবং সার্ভিস কোয়ালিটি খুব ভালো পাবে। এবং আমাদের কোম্পানির কিন্তু এখানে স্টিকার কিন্তু লাগানো আছে এবং আমার এখানে অফিসিয়াল সিরিয়াল নাম্বারও দেওয়া আছে। তো আর এখানে ওনাকে র্যাম ভালো মানের র্যাম লাগানো হয়েছে এবং আমরা এসএসডি লাগিয়ে এখন এই পিসিটি ডেলিভারি করে ওনাকে দিয়ে দিব। তো যারা ভাবতেছেন এইট জেনারেশন নাইন জেনারেশনের একবার ইনটেক মাদারবোর্ড দিয়ে ভালো মানের পিসি কিনতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি যখন আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে যখন একটা পিসি দিব, কোন মাদারবোর্ডের সাথে কোন প্রসেসর ভালো চলবে এবং কোন ধরনের র্যাম ভালো কাজ করবে এবং এর সাথে এসএসডি কোনটা নিলে ভালো হবে, পাওয়ার সাপ্লাই কত অ্যাম্পিয়ারের এবং কত ওয়াটের নিলে ভালো হবে এবং এর মধ্যে কোন উইন্ডোজ দিলে ভালো হবে, এগুলো আমরা কাস্টমারের সাথে আগে আলোচনা করি। আলোচনা করার পরে তারা কি কাজ করবে, কাজের উপর ভিত্তি করে আমরা উইন্ডোজ দিয়ে সফটওয়্যার দিয়ে রেডি করে দিই। এবং আমাদের যে উইন্ডোজ আছে এটি হচ্ছে লাইফ টাইমের জন্য মাদারবোর্ডের বায়োজে সেভ করে দিয়ে থাকি, যার ফলে পরবর্তীতে উইন্ডোজ সেট আপ দিয়ে নেট কানেকশন অ্যাড করে নিলে কিন্তু মূলত হচ্ছে অ্যাক্টিভেশন পেয়ে যায় কাস্টমাররা। তো আমরা এই সুবিধাগুলো দিয়ে থাকি। তো ভিডিওটি বেশি বেশি করে আপনারা একটু শেয়ার করে দিবেন, তা না হলে অনেকে আছে বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনে এরকম পিসি নষ্ট হয়ে যায়, মাদারবোর্ড পড়ে যায় এবং বিভিন্ন জায়গাতে গিয়ে কিন্তু মানুষে প্রতারিত হচ্ছে। তো আমরা যেহেতু বিগত উনিশ বছর যাবত আমাদের আশিক কম্পিউটার চলতেছে এবং ইউটিউবে আমি প্রায় সাড়ে আট থেকে নয় বছর যাবত আমি অনলাইনে মাল বিক্রি করতেছি। তো আমি চেষ্টা করি আমাদের যে নাম আছে আশিক কম্পিউটার, তো এটিকে আমরা একটি এর যে এর কার্যক্রম আমরা বজায় রাখার জন্য আমরা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি এবং যারা কাস্টমার আছে তাদেরকে আমরা প্রতিনিয়ত ভিআইপি সাপোর্ট দিয়ে থাকি এবং ইমো হোয়াটসঅ্যাপে আমরা তাদের যে কোনো সমস্যা আমি সলিউশন দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি শিক্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম।